Hello friends, welcome to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তবে যে গরম পড়েছে সেই গরমে একটু সবাইকে তো আরও বেশি বেশি করে ভালো থাকতে হবে। আর এই সময় একটু খাবার দাবারটা ঠিকঠাক করে খেতে হবে, কারণ কিছু রিচ খাবার বা তেল জাতীয় বেশি কিছু খাবার খেয়ে নিলে তো হজমের খুব সমস্যা হবে। সেই জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি যে এই গরমে কি কি খেলে আমাদের শরীর সম্পূর্ণভাবে সুস্থ এবং শরীর ঠান্ডা থাকবে, পেটও ঠান্ডা থাকবে। তো চলো দেখে নিই। দেখো এখানে নিয়ে নিয়েছি, এটা হলো টক দই। তো গরমের সময় টক দইটা খাওয়া অবশ্যই জরুরি। টক দই খেলে শরীর অনেক ভালো থাকে, খাওয়ার চেষ্টা করো এই গরমে বিশেষ করে।
টক দই তোমরা সবাই
আর দেখো এখানে নিয়ে নিয়েছি আম, এটা টক আম। তো টক আমটা তোমরা ডালের সঙ্গে মানে টক ডাল রান্না করে খেতে পারো, আর টক চাটনি করেও খেতে পারো, কিন্তু চাটনি করার ক্ষেত্রে অনেক সময় তো মিষ্টি থাকে, তো তোমরা সেটা তোমাদের পছন্দ মতো। তবে আমার মনে হয় এই গরমের সময় এটা মসুর ডাল বা অন্যান্য যে কোনো ডালের সঙ্গে টক ডাল রান্না করে খাওয়াটাই বেটার। দেখো
তারপর দেখো কিছু ফল, আসলে বাড়িতে যে ফলগুলো অ্যাভেলেবেল থাকে সেই ফলগুলোই রাখো, খাও। আর দেখো শসা, এই গরমে শসা মানে খেতে হবে, বিশেষ করে পানি জাতীয় যেগুলো ফল হয়, তরমুজ, তরমুজের জুস বানিয়ে খাওয়া বা এমনি নর্মালি খেয়ে খেয়ে নিতে পারো, লেবুর জুস বা এমনি নর্মালি লেবু খেতে পারো। তারপর বেলের শরবত করে খাও, আর বেদানার জুস, বেদানার জুস বানিয়ে খেতে পারো। আর বেলের শরবত তো মানে এখন গরমে মানে খুবই প্রয়োজন, খুব ভালো, পেটের পক্ষে ভালো, আর শরীরকে ঠান্ডা রাখতে বা শরীর সুস্থ রাখতে খুবই উপকারী বেলের শরবত। আর সব থেকে যেটা বেশি বেশি খাওয়া প্রয়োজন সেটা হলো জল, একদম পরিশুদ্ধ জল। দিনে যে পরিমাণে খাওয়া প্রয়োজন তার থেকে অনেক বেশি বেশি এখন গরমের সময় খেতে হবে, কারণ এখন গরমে যে গরম পড়তে শুরু করেছে তাতে তো মানে শরীর থেকে ঘামের মাধ্যমে জলটা বেরিয়ে যাচ্ছে, আর জলের ঘাটতি হয়ে গেলে তো নানা রকম সমস্যা শুরু হবে। তো সেই জন্যই তোমরা জলটা বেশি বেশি করে পান করো। আর দেখো এখানে নিয়ে নিয়েছি পান্তা ভাত। পান্তা ভাত বলতে এটা পান্তা সেরকম নয়, আসলে দুপুরবেলার ভাত, আর দুপুরবেলার ভাতটাই একবার খাওয়া দাওয়া হয়েছে, তো এটা রাত্রে খাওয়া দাওয়া হবে, সেই জন্য আমি এই ভাতটাতে জল দিয়ে রেখেছি দুপুরের পর। তো দেখো এইরকম করে তোমরা মানে ভিজিয়ে ভাতটাকে চার পাঁচ ঘন্টা পর খেয়ে নিলে তো অনেক উপকার। আর আর একটা জিনিসও জানার, যে গরম ভাতে যে পরিমাণ তুমি পুষ্টিগুণ পাও তার থেকে অনেক বেশি পরিমাণ জল দিয়ে রাখার পর মানে পান্তা ভাত করে বা চার পাঁচ ঘন্টা পরে ভাতটা জল ভাত খাওয়াটাতে অনেক বেশি উপকার থাকে গরম ভাতের থেকে। গরম ভাতে থাকে কিন্তু জল দেওয়া ভাতে আরও বেশি উপকার থাকে। তারপর দেখো এখানে গ্লাসে তো জল পান করে নিচ্ছি। আর জল খাওয়ার সময় অবশ্যই তোমরা বসে জল খাবে আর গ্লাসে ঢেলে জল খাবে, বোতলে ধরে জল খাওয়াটা একদমই ঠিক নয়। তারপর দেখো পান্তা ভাতের সঙ্গে বাড়িতে যে তরকারিগুলো আমি আজকের ভিডিওটা করার জন্য যে তরকারি সবজিগুলো আমার বাড়িতে অ্যাভেলেবেল আমি সেই সবজিগুলোই দেখিয়েছি। এখানে কোনো মাছ মাংস ডিম নয়। আমি নিয়ে নিয়েছি বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো পান্তা ভাতে খাওয়ার জন্যই নিয়েছি। আসলে তোমাদের যেটা খুশি, বা অনেকে পান্তা ভাতটা পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে নেয়, আবার ডিম ভেজেও খায়। তো দেখো আমার বাড়িতে যেগুলো এখন আপাতত অ্যাভেলেবেল আমি সেইগুলোই রেখেছি, বা আমি কোনো মাছ মাংস ডিম পান্তা ভাতের সঙ্গে রাখিনি। তো এই একটু ডালও নিয়ে নেব দেখো। তো এইগুলো দিয়েই আমি পান্তা ভাতটা খাবো। আর পান্তা ভাত খুব উপকারী এখন গরমের সময়, পেট ঠান্ডা রাখবে, শরীরটাও ঠান্ডা রাখবে, তোমার ঘুমও ভালো হবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।